হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো আজকে ভিডিওটা আমার ছেলের একটা কথা, মানে একটা ছেলে সব কিছু উচ্চারণ করতে পারে, কিন্তু সব কিছুর মধ্যেও কিছু কিছু কথা এখনও উচ্চারণ করতে পারে না। সেই উচ্চারণ মানে সেই কথাগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো। আমি ওর বাবার সাথেও কথা বলছি, আমি তোমাদের সাথে শেয়ার করি, দেখাই, দাঁড়াও।
দেবো রোন না, ড্রোন।
রোল রোল
ভালো করে বল। হ্যাঁ না, ড্রোন।
রোল
আপ তাহলে দেবোই না। বল drone, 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 drone.
role role Role
হ্যাঁ ড্রোন।
কি বল, কি দেবে
দেবা কিনে
কি দেবো?
রোল
রোন না, ড্রোন।
রোল।
হ্যাঁ তুতলা।
আবার বলো, বলো মুখোশ।
ড্রোন।
আরে বানান বল, বলিয়ে দাও।
ডি আর কি হবে ভুলে গেছি।
ডি আর
বলো?
উনত্রিশ
হ্যাঁ, উনত্রিশ বানানটা বলো।
উ
হস্যু,
উ না,
হস্য দন্তন্য ভুলে গেলাম। উনত্রিশ তালা আসছে তাই তাই তালা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তয় তর বানাচ্ছি।
কি আরে এটা বন্ধ কর। বলো, প্রথম থেকে বলো, প্রথম থেকে বল।
কি উনত্রিশ হস্য দন্তন্য তয় নয়কার
উনত্রিশ বানান বল। হ্যাঁ, হস্যু, না না, কি তয়,
তয় তাল বিষয়।
না তয় তলা বলা না কি
আর তুমি বলো।
তয় রফালা ত,
তয় রফলা।
হ্যাঁ। এই ওর উচ্চারণগুলো, ও ড্রোন নেবে সেটা উচ্চারণ করতে পারছে না, আর উনত্রিশ উচ্চারণ করতে পারছে না, উনত্রিশ তো বানানটাই বলতে পারছে না। আর আরও আরও কিছু কিছু ওর উচ্চারণ আছে, যেমন রুই বলতে পারে না, রুই মাছ বলতে পারে না, কিছু কিছু উচ্চারণ আছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা এই জন্যই অন করেছিলাম, মানে আমার ছেলের কথাগুলো শোনানোর জন্য তোমাদের সাথে অন করলাম, মানে তোমাদেরকে শেয়ার করার জন্য আমি ভিডিওটা অন করলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। তা ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করতে ভুলো না। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।